বন্ধুরা, এই যে লেবুর শরবত তৈরি হয়ে গেছে। সকাল সকাল কিন্তু রান্না শুরু হয়ে গেছে। আর এই দেখো চিলি চিকেন বানানো হয়েছে, আর এদিকে বানানো হয়েছে হচ্ছে ভেজ ফ্রাইড রাইস। আচ্ছা, আর এখানে বানানো হয়েছে হাঁসের ডিমের কারি। দেখতে পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল হাঁসের ডিমের কারি। রুদ্র বাবাই চলে এসছে, সুন্দর করে পুজো দিয়েছে। দেখুন কি সুন্দর করে পুজো দিয়েছে আমার বাবা, পুরো মেয়েদের মতন একেবারে সুন্দর পুজো দিয়েছে। রোদ্দুরে রোদ্দুরে বেরোবো তো কি করবো, দোকানদারি করতে হবে না। আর এখানে বসিয়ে দিয়েছি চিকেন কষা। আরে বাবা, এদিকে ব্লগিং করার নাম করে এদিকে দেখো তলায় লেগে যাচ্ছিল আর একটু হলে। যাই হোক, এই চিকেন কষার গ্রেভি হচ্ছে। কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ? লস্যি? কি হলো, কি খাচ্ছ? কি জানি, বাবা লস্যি খাচ্ছে। আচ্ছা, আর এদিকে কিন্তু কষা রেডি হয়ে এসছে। আর এখানে মোটামুটি একটুখানি চর্বি দিয়ে দিলাম, মাটনের চর্বি। মাটনের চর্বি দিলে কিন্তু একটু বেশ সুন্দর একটা এক্সট্রা অ্যারোমা রেডি হবে এর মধ্যে, মানে এক্সট্রা অ্যারোমা অ্যাড হবে। দিয়ে দিলাম। দিয়ে কাশাকাশি শুরু হয়ে গেছে, তার মানে মশলার জোর বুঝতে পারছো। চিকেনগুলোর মধ্যে দিয়ে দাও। বাবা যা ঝাঁঝ উঠেছে, মানে আমারও কাশি লেগে যাচ্ছে। আর এরকম বড় বড় লেগ পিস আছে। একে একে সব চিকেনগুলোর মধ্যে দিয়ে দেবো কারির মধ্যে। সুন্দর করে কষিয়ে নেবো চিকেনগুলোকে। একটু হালকা গ্রেভি রাখতে হবে, নয়তো পোলাওয়ের সঙ্গে খাবে কি করে। আজকে কিন্তু নতুন কম্বো স্টার্ট করলাম আজকে থেকে, আর আজকে থেকে শুরু করছি দোকান এতদিন পর। আর খুব সুন্দর সুন্দর কম্বো স্টার্ট করছি। আর এই কম্বোগুলো কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি রাখছি, সবার মানে সাধ্য মতো। 50 টাকা কম্বো, 60 টাকা কম্বো। তো সব কিছু বলে দিই তোমাদের। 60 টাকা কম্বো যেটা থাকছে তোমার পোলাও আর ড্রামস্টিক দিয়ে থাকবে, এরকম বড় বড় ড্রামস্টিক থাকবে। আর পোলাও থাকবে হচ্ছে 60 টাকা প্লেট। আর চিলি চিকেন থাকবে 3 পিস চিলি চিকেন থাকবে দিলে হচ্ছে, আর সাথে ফ্রাইড রাইস থাকবে 60 টাকা প্লেট। তোমরা চাইলে 2 পিস চিলি চিকেন নিতে পারো, ফ্রাইড রাইস নিতে পারো, 50 টাকা প্লেট। তো এইভাবে কিন্তু আজকে কম্বো স্টার্ট হচ্ছে। আর আজকে একটা হাঁসের ডিম কষা কষা বানিয়েছি। আর হাঁসের ডিম কষা দিয়ে যদি তোমরা ফ্রাইড রাইস বা পোলাও নিতে চাও তাহলে ওটা 50 টাকা থাকবে, এক পিস হাঁসের ডিম দিয়ে থাকবে। ওকে, আর দোকানের টাইমিং কিন্তু একদম তাড়াতাড়ি করে দিয়েছি। আর এখন মোটামুটি একটার ভেতরে তোমরা আমাকে পেয়ে যাবে। তোমরা যারা যারা সবাই লাঞ্চ করতে চাও তারা চলে এসো তাড়াতাড়ি। হ্যাঁ, এই দেখো টক দই চলে গেল। টক দই দিয়ে আবার নাড়াচাড়া করে দিই, করে এটা সুন্দর করে রান্না করে তারপরে দেখা হবে। আর একটু টুকটাক জিনিস যেগুলো তোমাদের দেখিয়ে দিই।
আর এদিকে বন্ধুরা পোলাওটা বসিয়ে দিয়েছি, পোলাওটা এখন মোটামুটি দমে হবে, এইভাবে রেখে তারপরে বড় গামলায় ট্রান্সফার করা হবে, তারপরে দম দেওয়া হবে এটাকে। আর এখানে ময়দা মাখা কমপ্লিট, ময়দা মাখছে পালোয়ান, বীর পালোয়ান, ঠিক আছে। সব অল্প অল্প নিচ্ছি আজকে, কেননা সবে স্টার্টিং হচ্ছে তো সেই জন্য অল্প অল্প নিচ্ছি। তো চলুন আমি স্নান করতে চলে যাই। আর এই দেখুন চিকেন পোড়া রেডি হয়ে গেছে, চিকেন কষা না কষা না কষা না কারি, এটা নিয়েই কনফিউশন। অর্ধেক লোক কষাকে ভুলিয়ে ফেলে, কারি বলে ফেলে, কারিকে কষা বলে ফেলে, কিন্তু না, এটা হচ্ছে কারি আছে, ঠিক আছে। তো চলো আমি স্নান করতে যাই বন্ধুরা। একদম বন্ধুরা জামা কাপড় পরে একদম রেডি, খেতে বসবো। খাবার চলে এসছে, আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে ভিন্ডি, সর্ষে ভিন্ডি, ভাত, আর এখানে আছে সুগারের ট্যাবলেট। প্রথমে সুগারের ট্যাবলেটটা খেয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছ এই ফুলটা তোমরা কে কে চেনো, ঠিক আছে। এই ফুলটা একটু তিতো টাইপের হয়, আর এই ফুলটা আমরা বেসন দিয়ে বড়া করেছি, এবার খাবো এটাকে দিয়ে। এই চলে এসছে গরম গরম ফুলের বড়া, ফার্স্ট ক্লাস।
নাও না।
এটা তিতো হয় যেহেতু, সেই জন্য সবার প্রথমে খাবো।
বোয়াল মাছ আছে।
আর এবার আছে এটা বোয়াল মাছ না, এটা পাবদা। তো বন্ধুরা এবার চলে এসছে পাবদা মাছ, এই পাবদা মাছের ঝাল, আর এখানে আছে বোয়াল মাছ, দারুণ জমে যাচ্ছে। আর এবার খেয়ে দে আমি এগোবো, তোমরা রেডি করে মানে ওয়েট করছো আমার জন্যে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে বেরোচ্ছি। ওকে, দোকানে চলে এসেছি বন্ধুরা, আর দেখতে পাচ্ছ এখানে মানে বিভৎস ঠাটা পড়া রোদ, আর এই ঠাটা পড়া রোদের মধ্যে বসে দোকানদারি করতে হচ্ছে। ঘেমে ঘেমে একদম স্নান করে দিয়েছি। আর মেনু তো তোমাদের আজকে দেখিয়ে দিয়েছি। মোটামুটি দোকান বন্ধ করে যেতে যেতে এই হচ্ছে ঠাকুরের আশ্রম, এই বাড়ির দিকে যাচ্ছি এখন। সারাদিনের ক্লান্তি, মানে এই যে এসে একটুখানি গা হাত পা ধুলাম, ধুয়ে কিন্তু একদম ফ্রেশ। আমাকে কেমন ঠাকুর ঠাকুর লাগছে না, আর নাড়ু ঠাকুর নাড়ু ঠাকুর লাগছে। তো যাই হোক, আর ছেলে এখানে নিয়ে এসছে একটুখানি খাবার দাবার, এগুলো একটু খাবো। একটা চাউমিন নিয়ে এসছে, বাবা কি অয়েলি রে। এই হচ্ছে চাউমিন, ও দারুণ তো করেছে দেখে মনে হচ্ছে। আর জিনা মটরের পুরো ঠাসা, বাট খুব ভালো খেতে। এবার রাতের খাবার দাবার হবে, ব্যাস। রাতে কি খাবার আছে গো? রাতে দোকানে একটু ফ্রাইড রাইস বেঁচে গেছে, ফ্রাইড রাইস আর সাথে ঘুগনির মধ্যে ডিম দিয়ে দিয়েছে, ডিম দিয়ে ঘুগনি দিয়ে রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে।
রাতের খাবার রেডি। আর এই হচ্ছে সুগারের ওষুধ।
কাকুকে একটু বলে দিতে হবে।
আমার রাতের খাবার রেডি, দেখতে পাচ্ছ দোকানে বেঁচে যাওয়া ফ্রাইড রাইস। আর এখানে দুপুরে যে পাবদা মাছ বানিয়েছিল সেই পাবদা মাছ, পাবদা মাছটা দারুণ হয়েছে। এই হচ্ছে পাবদা মাছ, বেগুন দিয়ে বানিয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে। আর যেটা আছে ঘুগনি বললো একটা, ডিম দিয়ে ঘুগনি, ওটা খাবো। আর এই হচ্ছে ডিম দিয়ে ঘুগনি, বাহ ফার্স্ট ক্লাস, নতুনত্ব। খেয়ে দেখি একটু। ভালো হয়েছে তো। তো রাতের খাবার কমপ্লিট। আর একটা ওষুধ আছে কোলেস্ট্রলের, খেয়ে দিয়ে ঘুমো করবো। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।